আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একেবারে বনহুগলির যে রামকৃষ্ণ দিকদর্শন আশ্রম, সেই আশ্রমে আমরা রয়েছি। আজকে কিন্তু এখানে মা সংকটনাশিনীর পুজো এখানে অনুষ্ঠিত হচ্ছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর মহা সমারোহে আয়োজিত হয়েছে এই পুজো এবং প্রখ্যাত সাধিকা খনামা তিনি কিন্তু নিজে সমস্ত কিছু দায়িত্ব সামলাচ্ছেন এবং নিজে একদম মায়ের পাশেই কিন্তু রয়েছেন, সমস্ত কিছু নিজে হাতে করছেন। সকাল থেকে কিন্তু আজকে বিশাল আয়োজন এখানে এবং বিভিন্ন ভক্তরা, প্রচুর প্রচুর ভক্তরা বিভিন্ন জায়গা থেকে, বহু দূর দূরান্ত থেকে, একই সঙ্গে বহু দূর দূরান্ত দিক বিদিকের মহারাজ যারা রয়েছেন তারাও কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন ইতিমধ্যেই। মাকে দেখতেই পাচ্ছেন, মায়ের সাথে আমরা একটু কথা বলবো। মা আগে নিজের পূজার এখানে যে উপাচারগুলো আচারগুলো করছেন করুন, তারপরেই আমরা একেবারে চলে যাব মায়ের কাছে, মায়ের সাথে সরাসরি কথা বলে নেব এবং আজকের এই যে আয়োজন সেই সম্বন্ধেও জেনে নেব কিছু।
ভোরবেলার থেকে শুরু হয়েছে এই আয়োজন। তো পুজো শুরু হয়েছে, পুজোর সেই মঙ্গলাচরণ থেকে আরম্ভ করে যা কিছু নিয়ম অনুসারে, নিয়ম নিষ্ঠা অনুসারে পুজো চলেছে। প্রথমে হয়েছে শিবজির পুজো হয়েছে, গণেশজির পুজো হয়েছে এবং দশমহাবিদ্যার পুজো হয়েছে এবং তারপরে আমাদের সংকটনাশিনী মায়ের পুজো হয়েছে। মা সংকটনাশিনী মা ভীষণ জাগ্রত মা। এই মায়ের প্রত্যেক মাসে পুজো হয়, প্রত্যেক মাসে একটি করে মঙ্গলবার মায়ের পুজো হয়, সংকটনাশিনী মায়ের পুজো হয়। পুজো প্রতিদিন হয়, নিত্যদিন হয়, প্রতি মঙ্গলবার হয়, কিন্তু বিশেষভাবে ভক্তদের সমাগমের জন্য যেটি বলা হয় সেটি হচ্ছে যে মাসে একটি করে তিথি, যেমন আগামী মাসে আবার তেইশ তারিখে, তেইশ তারিখ সেপ্টেম্বর মাসের তেইশ তারিখে পুজোর দিনটি নির্ধারিত করা হয়েছে। সেই দিন হচ্ছে মহালয়ার দ্বিতীয়ার দিনে, সেই দিন পুজো হবে মঙ্গলবার। তো এরকম প্রতি মাসে একটি করে বিশেষ বিশেষ দিন দেখে, তিথি দেখে, সেই তিথি অনুসারে আমাদের সংকটনাশিনী মায়ের পুজো হয়। এই পুজোয় নানান রকম নিয়ম থাকে। কিছু প্রশ্ন করবে তুমি?
হ্যাঁ, এই পুজোতে মোটামুটি কীরকম নিয়ম থাকে বা কী কী ভাবে এই পুজো এখানে হয়, যদি একটুখানি দর্শকদের জন্য বলেন।
বেশ, সেটা বলতে গেলে বলি, সকল ভক্তদের জন্য যেটি মা কৃপা করেছেন, বহু বছর আগে আমি বেনারসে যাই। বেনারসে গিয়ে সেখানে বেনারসে প্রথম থেকে একটু বলতে গেলে আরেকটু বলতে হয়, বেনারসে যে মহাযোগী তৈলঙ্গ স্বামী আছেন, সেই তৈলঙ্গ স্বামী আমাকে দীক্ষা দেন এবং ঠাকুর রামকৃষ্ণ একত্রিতভাবে দীক্ষা দেন। আজও আছে, পাশে একটি বাড়ি আছে, সেই বাড়ির দেওয়ালে সেই আমার স্বপ্নের যে দীক্ষার দৃশ্যটা সেটি সেই দেয়ালেতে অঙ্কন করা আছে, স্ট্যাচু হিসেবে করা আছে।
এটি তখন আমি খুব ছোট্ট, ক্লাস ফোর থেকে সবে ফাইভে উঠেছি সেই বছর। সেই বছর আমি স্বপ্নাদেশে দীক্ষা পাই। দীক্ষা পাই বললাম মহাযোগী তৈলঙ্গ স্বামী এবং ঠাকুর, ঠাকুরের কাছ থেকে দীক্ষা পাই। ঠাকুর তখন আমাকে বলেন, আমি ঠাকুরের কাছে বলি, ঠাকুর আমাকে পথ দেখাও, আমার জন্য কোন পথ, আমাকে সঠিক পথ দেখাও। ঠাকুর আমাকে ইশারা করে তৈলঙ্গ স্বামীর দিকে দেখিয়ে দেন। তখন মহাযোগী তৈলঙ্গ স্বামীকে দেখে আমি পুলকিত হই। সেটি ছিল গঙ্গার ধার, সেদিন ছিল বৃষ্টি এবং তখন আমি ক্রন্দনরত অবস্থাতে ছিলাম, কাঁদো কাঁদতে কাঁদতে চোখের অশ্রু আর এদিকে বৃষ্টির অশ্রু মিলকিত হয়ে গিয়েছিল। সেই মিলকিত হয়ে গিয়ে আমরা একত্রিত হয়ে গিয়েছিলাম। তখন আমি যখন বলেছিলাম, তখন আমাকে ঠাকুর দেখিয়ে দিয়েছিলেন মহাযোগী তৈলঙ্গ স্বামীর দিকে। তৈলঙ্গ স্বামীকে দেখে আমি বললাম, ও তোমায় তো আমি চিনি, তুমি তো মহাযোগী তৈলঙ্গ স্বামী, কিন্তু তুমি তো বাংলায় কথা বলতে পারো না, আমার যে তোমার সাথে অনেক কথা আছে। তিনি ভীষণ সুন্দর একটা হাসি দিয়ে বললেন, আমি বাংলাতেই তোর সাথে কথা বলবো বলে উনি আমাকে বাংলাতেই কথা বললেন। আমি বললাম, বলো না, আমি না সংসার করতে চাই না, আমি বিবাহিত জীবন সংসারে জড়িয়ে থাকা পছন্দ করছি না, আমার ইচ্ছা নয়, তুমি আমাকে পথ দেখাও, কোন পথে গেলে আমার আমার সঠিক জীবন মিলবে। উনি আমাকে ওনার একটা ওয়েটি হাত আমার মাথার মধ্যে রাখলেন, রেখে একটি বীজ মন্ত্র দিলেন। সেই মন্ত্র পাঠ করতে বললেন আর বললেন, বিবাহ তোকে করতেই হবে, তার কারণ তোর একটি পুত্র সন্তান হবে, সেই পুত্র সন্তানেরও এই পৃথিবীতে অনেক কাজ আছে। আর বললেন, কিন্তু তোকে একটি সংসার ধরে রাখতে পারবে না, মাত্র কয়েকটি বছর সংসার করার পর তুই জগৎ সংসারের সাথে মিলিত হবি, বিশ্ব সংসারের সাথে মিলিত হবি, তোর কাজ হবে জগৎ সংসারের কাজ। এই ছোট্ট মেয়ে ক্রন্দনরত অবস্থায় জগৎ সংসার বিশ্ব সংসার কি জিনিস সেই মেয়েটি বোঝে না। সে অবাক হয়ে বলছে, এটা আবার কি, আমি কিভাবে এমনটি করব? তখন বললেন, আমি তো আছি। ঠাকুরও বললেন, আমি তো আছি, তোকে আমি সেই পথ দেখিয়ে দেব। তার কিছুদিন পর কিভাবে অলৌকিক একটা শক্তিতে আমি জলে ভাসতে শিখে যাই, জলে ভেসে জপ করতে আরম্ভ করি। তারপর ছোটোবেলার থেকে আমার ছিল জ্যোতিষের যোগ, তন্ত্রের যোগ, সেগুলি করতে থাকি। সেগুলো বললে অনেক সময় যাবে। আজকে আমরা আছি সংকটনাশিনী মায়ের পুজো। তো এইভাবে আমি করতে করতে আমার তখন মনে হলো কি করে মানুষের কল্যাণ করা যাবে, কি করে মানুষের মঙ্গল করা যাবে। সেই জলে ভেসে ভেসে জপ করতে আরম্ভ করলাম, আর সেই জপের মাধ্যমে মানব কল্যাণের কার্যব্রত ঠিক মতো করতে শিখে গেলাম। তারপরে দীক্ষার পর থেকে আমি মাঝে মাঝেই চলে যাই বেনারসে, সুদূর বেনারসে। ওখানে গিয়ে বেনারসে তৈলঙ্গস্বামী ঘাট আছে, সেই তৈলঙ্গস্বামীর ঘাটে গিয়ে শুনলাম পাশেই সংকটনাশিনী মায়ের মন্দির আছে। ব্যাস, যেই কানে গেল আমি ভীষণভাবে ব্যাকুল হলাম যে আমি ওখানে যাওয়ার জন্য। সেখানে গিয়ে আমি জপে ধ্যানস্থ হলাম। কিছুক্ষণ আমার সংজ্ঞা ছিল, তারপর আর আমি জানি না আমার কি হয়েছিল, কিভাবে আমি ছিলাম। কিছুক্ষণ পর আমার যখন সংজ্ঞা ফিরল, তখন দেখি একজন বেশ লম্বা সুদর্শন একটি পুরুষ আমার গায়ে কিছু জল ছিটিয়ে মন্ত্র বলছেন। তখন আমার চেতনা এসেছে, আমি অবাক হয়ে তার দিকে তাকাচ্ছি। তিনি বললেন, আমি তোমাকেই খুঁজছিলাম মা, তুমি চলো, তোমাকে আমি গর্ভগৃহে নিয়ে যাব। সংকটনাশিনী মায়ের গর্ভগৃহে আমাকে নিয়ে গেলেন। সেই মায়ের এই যে মূর্তি দেখছো, আমাদের অর্থের অভাবে এখনও মায়ের মূর্তি আনা সম্ভব হয়নি। মায়ের ফটো রয়েছে, ওখানে আছে মায়ের মূর্তি। মায়ের মূর্তির নিচে একটি শিলা মূর্তি ছিল, সেই শিলা মূর্তিটি সেই পণ্ডিত মহাশয় আমাকে দিয়ে দিলেন। বললেন, তুমি তো পশ্চিমবাংলায় থাকো, পশ্চিমবাংলায় কেউ সংকটনাশিনী মায়ের নামও শোনেনি, মাকে চেনেন না, তুমি মায়ের পরিচিতি ঘটা ঘটাও, এটাই মায়ের নির্দেশ। তারপরেই হলো করোনা। সে করোনার সময় তো আর ইচ্ছা থাকলেও কোথাও যাওয়া যাবে না। তখন আমি তপস্যা আরম্ভ করলাম। দীর্ঘ তিন বছর তপস্যা করার পর মা জাগ্রত হলেন। মা বললেন, এইবার আমি মানব কল্যাণের জন্য সবাইকে উপকার করতে চাই, সবাইকে আশীর্বাদ দিতে চাই। যেই ভাবা সেই কাজ। আমরা এখানে মাকে বসিয়ে দিলাম, ঘোষণা করতে থাকলাম, মানুষ আসতে থাকলো, আর মানুষ আসছে, প্রচুর উপকার পাচ্ছে। কিন্তু উদ্দেশ্য একটাই জেনে রাখো সবাই, এসে মাগো আমায় এটা দাও ওটা দাও সেটা দাও বললে সওদা করলে হবে না, শুধুমাত্র নিজের নামগোত্র বলতে হবে আর একটি মনোবাসনা বলতে হবে। একটি মনোবাসনা বলার পর মায়ের চরণের পুষ্প আর স্নান জল তাকে দেওয়া হবে। সেই স্নান জল সে কিভাবে ব্যবহার করবে সেটা বলে দেওয়া হবে এবং মায়ের ওই পুষ্পটিকে ব্রহ্মতালুতে রেখে বলতে হবে এগারো বার প্রতিদিন, জয় মা সংকট নাশিনী, জয় মা সংকট নাশিনী, জয় মা সংকট নাশিনী, জয় মা সংকট নাশিনী। এই সংকট নাশিনীর জপ করতে করতে জপ করতে করতে মা কিন্তু অসম্ভবকে সম্ভব করেন। মা কিন্তু ভীষণভাবে তার সন্তানদের কৃপা করেন, কৃপা করে চলেছেন। অনেক মানুষ উপকার পাচ্ছেন। আজ আজও দেখো বেনারসি পরেছে মায়ের কাছে এসে, অনেক শাড়ি গয়না এবং পুজোর জিনিস টাকা পয়সা দিচ্ছে। কারা দিচ্ছে? এখানে কোনো চাহিদা নেই, যাদের উপকার হচ্ছে তাদের মন থেকেই মনে হচ্ছে কিছু তো দেওয়া উচিত, তাই মাকে তারা দিচ্ছে। এছাড়া যখন পুজোয় আসবে, তোমাদেরও বলছি, যাদের যাদের আসতে ইচ্ছা করছে তাদের জন্য বলছি, এখানে কিন্তু বলা হয় না একটা টাকা আনতে হবে, তাও কিন্তু না। তোমার ইচ্ছা থাকলে একটা বাতাসা আনলে, একটু মিষ্টি আনলে, না ইচ্ছা থাকলে, না সামর্থ্য হলে, না সম্ভব হলে তাও আনলে না, একটি জবা ফুল, একটি জবা ফুলের মালা মা পছন্দ করেন, পদ্ম ফুল, গোলাপ ফুল, পান, পান মা ভীষণভাবে চান। দেখো পান দিয়ে মাকে সাজানো হয়েছে, তো এই পান চান মা, এইগুলো দিয়ে মায়ের উপাচার দিয়ে এখানে পুজো করা হয়। এবং পুজোর পর সবাইকে সুন্দরভাবে যতটা সামর্থ্য হয় এই আশ্রমে সেইভাবে তাদের সুন্দরভাবে প্রসাদ পাওয়ানো হয়, ভালোবেসে প্রসাদ পাওয়ানো হয়, অন্ন প্রসাদ পাওয়ানো হয়, পরমান্নও থাকে, যা যা জোগাড় মা করে দেন সেইভাবে আহার দেওয়া হয়। এছাড়া আমাদের এই দিগদর্শন সেবাশ্রমে, রামকৃষ্ণ দিকদর্শন সেবাশ্রমে প্রতিদিন সোম থেকে শুক্রবার পর্যন্ত, যেহেতু এখানে হ্যান্ডিক্যাপ্ট হসপিটাল আছে, সেই হসপিটালে অসুস্থ রোগীরা এবং তাদের অভিভাবকরা প্রত্যেক দিন বিনামূল্যে একশো, দেড়শো, পঞ্চাশ, ষাট, যেদিন যেরকম মানুষ আসে প্রত্যেকে কিন্তু অন্নপ্রসাদ পায়। দুপুরবেলা ভরপেটটা অন্নপ্রসাদ পায় বিনামূল্যে, তার জন্য কোনো কুপন কুপন করা হয় না। এইভাবে কাজ করা হয়। এখানে ডাক্তারবাবু বসেন, যোগা শেখানো হয়, গীতা পাঠ শেখানো হয়, নানাবিধ ধর্মের আলোচনা হয়, পুজো আরতি হয় এবং এক ভক্ত সে খুশি হয়ে গিয়ে একটি অ্যাম্বুলেন্স দিয়েছে। এই অ্যাম্বুলেন্স পরিষেবাও এবার শুরু হয়েছে। ক্রমশ মানুষের সেবাতে আমরা নিযুক্ত হয়ে গেছি। শুধু আমি নয়, আমাদের এই ঋষি অরবিন্দ সরণির গ্রামবাসী এবং আর আর যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, প্রত্যেকে একসঙ্গে আমরা পাশাপাশিভাবে মানব কল্যাণ, জীব সেবা এই কাজ করে চলেছি। কারণ আমার জীবনের ব্রত, জীবনের কথা, জন্মের সার্থকতা এটাই হলো। বহু আশা নিয়ে আমি এলাম এই পৃথিবীতে, মানুষের মাঝে ভগবান আছে সেটি খুঁজে নিতে। তোমাদের সকলের চৈতন্য হোক, তোমাদের সকলের মঙ্গল হোক, মঙ্গলময় ঈশ্বর সদাই তোমাদের সঙ্গে থাকুন। তোমরা সকলে অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো। ওং নমঃ শিবায় নমঃ। জয় মা সংকট নাশিনী।
একটা বিষয় আমরা দেখেছি, এখানে কিন্তু বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন এবং তারা কিন্তু প্রত্যেকেই ভোগ প্রসাদ গ্রহণ করেন এবং মায়ের কাছে কিন্তু তারা ভীষণভাবে আসেন এবং আপনারাও কিন্তু তারা ভীষণভাবে ভক্ত, তারা প্রত্যেকটা সময় আসছেন। এখানে দেখছি শয়ে শয়ে ভক্ত এখানে আপনার সামনে প্রণামরত অবস্থায় ছিলেন। কি বলবেন এই বিষয়টা, মানে এটা কি মায়ের মহিমা?
একদম, এটি তো মায়ের মহিমা। আর তাদের মধ্যে যখন চৈতন্য আসছে, এটা চৈতন্য দরকার, সচেতনতা, চৈতন্য। আমরা যখন জপ করে করে উপলব্ধি করতে পারি, আমরা ইড়া, সুষুম্না, পিঙ্গলা নারী জাগ্রত করে সহস্রদলপদ্ম জাগ্রত করতে পারি। যখন যার মাথায় সেই হাতটি থাকবে, সেই হাতের মায়ের কৃপায় সেই যে আশীর্বাদীটা পাচ্ছে, সেই আশীর্বাদীতে তারা পুলকিত হচ্ছে। এবং দূর দূরান্তর থেকে, এখন তো ফোনের যুগ, একে অপরকে ফোন করে করে বলে দিচ্ছে, সেই তারা আসছে, উপকার পাচ্ছে, আনন্দ পাচ্ছে এবং মায়ের ভালোবাসা পাচ্ছে। কীরকম ভালোবাসা! তোমরা যারা এখানে বসেছো, ভিতরে অন্ন পেতে বসেছো, তারা পাখা পেয়েছো। বাইরে আমাদের এখনও আর্থিক অনটনের জন্য ফ্যান লাগানো হয়নি, কিন্তু বাইরেও অনেক ছোটো ছোটো মান্তুপন্তুদের নিয়ে তাদের মা বাবারা খাওয়াতে বসে। আমার বড় বেদনা লাগে, গরমে কষ্ট হয়, কোনো দিন গরম ভাত, কোনো দিন গরম খিচুড়ি, বড় কষ্ট পাই। আমি একটি বাতাস করার জন্য একটি পাখা আমার কাছে থাকে, এই পাখাটি, এই পাখা নিয়ে আমি তাদেরকে বাতাস করি, করে হাওয়া করে করে তাদেরকে আমি খাওয়াই। এতে আমি খুব আনন্দ পাই। অনেকে লজ্জিত হয়, অনেকে কুণ্ঠিত হয়, অনেকে আপত্তি করে। আমি তখন তাদের বলি, কেন ছোটোবেলায় যখন খেতে বসতে লোডশেডিং হয়ে গেলে তোমাদের মা তোমাদের বাতাস করে করে খাইয়ে দিতেন না? আমিও তো মা, আমি সেইভাবে তোমাদেরকে খাওয়াচ্ছি। এই প্রেম, এই ভালোবাসা। কথায় আছে না, যেথা আছে শুধু ভালোবাসাবাসি, সেথা যেতে প্রাণ চায় মা। সেখানেই তো যেতে মানুষের প্রাণ চায়। সেই কারণেই দূর দূরান্তর থেকে মায়ের চরণে সবাই চলে আসে।
আজকে আপনার ভক্তদের জন্য মায়ের কাছে কি বলবেন, মায়ের কাছে কি চাইলেন?
আমার ভক্তদের সকলের মনোবাসনা পূর্ণের জন্য। প্রত্যেকটা ভক্ত আসে যেন সংসারের মধ্যে যারাই রয়েছে ত্রিতাপ জ্বালায় জ্বলছে। আমরা যারা সাধু সন্ন্যাসী জ্বালা যন্ত্রণাকে হজম করতে শিখে গেছি, ত্যাগ করতে শিখে গেছি। আমাদের জ্বালাও নেই, যন্ত্রণাও নেই, আমাদের সুখও নেই, দুঃখ নেই, সব একাকার হয়ে গেছে। কিন্তু তাদের যে এখনও বাকি আছে তাদেরকে সেই জায়গার থেকে তো ফেরাতে হবে। স্বামীজি বলেছেন তো, যাও তব তবে উভয় দ্বন্দ্ব পারে, ঘোর অন্ধকারে যারা নিয়তই মরে। ঘোর অন্ধকারে যে সমস্ত ভক্তরা ত্রিতাপ জ্বালায় যন্ত্রণায় মরছে তাদের জন্য দিবানিশি আমি মাকে ডাকি, জলে ভেসে মাকে ডাকি, মাগো এদের পরিত্রাণ করো, এরা মনুষ্য জন্ম নিয়েছে, এরা সংসারে সংসারী হয়ে রয়েছে, এদের সংসারে সংসারীতে মানসিক পূর্ণতা দাও, এদের শান্তি দাও, এদের মনোবাসনা পূর্ণ করো, এদের আরোগ্য দাও, এদের অর্থ দাও, এদের সুখ দাও, এদের ভক্তি দাও, এদের তোমাকে প্রাপ্তি যোগ দাও। এ যাচ্ছে বড় আর কিছু হয় না, কিন্তু সেটা হয় সবার পরে। আগে তো সংসারে সংসারের কাজ সারতে হবে, তারপর এই জায়গায় পৌঁছাতে হবে, সেই সৎপথের যাত্রী হতে হবে। সকলকে মনে রাখতে হবে কোথা থেকে এলে তুমি, কোথায় যাবে, এই সব চিন্তা করবে কবে? বাকি সব যা কিছু মিথ্যা যেন, সব কিছু দুদিনের, তা তুমি মেনো। প্রাণ ভরে বলো তুমি সত্যম তাকে, শিবম বললে মন ভালো থাকে, সুন্দরম বলো তুমি দিবা রাত্রি, তবে যদি হতে পারো সৎপথের যাত্রী। এই ভক্তদের জন্য এটাই বলার। আর এটা বলা, তোমরা জপ করো অবিরাম আমাদের রামকৃষ্ণ নাম, ঠাকুরের নাম এবং সংকট নাশিনীর নাম। আর বলো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরম সত্যম শিবম সুন্দরম। ওম নমঃ শিবায় নমঃ।
আজকে কিন্তু আমরা দেখলাম যে শুধুমাত্র মা সংকটনাশিনীর পুজো ভক্তরা নয়, লোকনাথ বাবার মিশন মানে লোকনাথ মিশন থেকেও কিন্তু কমল চৌধুরী তিনিও কিন্তু এসেছেন। কি বলবেন?
হ্যাঁ, একদম সে বিষয়ে বলতে গেলে বলবো আগামী চোদ্দো তারিখে আমাদেরকে ভালোবাসা সহ প্রাণের ভালোবাসা দিয়ে একসঙ্গে আমরা একে অপরের সব গাড়িতে, অনেকগুলো গাড়িতে করে অনেক মহারাজেরা গেছি। কার টানে? বাবার টানে। কার ডাকে? কমল চৌধুরীর ডাকে গিয়েছি সেখানে। তার প্রাণের ডাক, তার প্রাণের কথা, তিনি লোকনাথ বাবা ছাড়া আর কিচ্ছু বোঝেন না। আর সেটা বলতে গেলে আমি বুঝি বলি যে তার দুদিন আগে আমার উড়িষ্যায় যাওয়ার কথা ছিল খুব বড় একটি সাধু সম্মেলনে। জ্বর আসার জন্য ডাক্তারবাবু বারণ করার জন্য আমার সেই অনুষ্ঠানটি ক্যান্সেল করতে হয়। আমি মর্মাহত হই, দুঃখিত হই। কিন্তু যখন আমাকে আমার কমল বাবা ডাকলো, মা তুমি আমাদের এখানে এসো, চলে এসো, তখন আমি অনেক পুলক হলো মনের মধ্যে, চলে গেলাম। জ্বর গা নিয়ে গেছি, কারুকে বুঝতে দিইনি, সেইভাবে গেছি। গিয়ে ওখানে বাবার মাথায় জল ঢালানো হয়েছে। কি বলা হলো? সাধু মহাত্মারা আগে বাবার মাথায় জল ঢালবে, তারপরেই ভক্তরা জল ঢালা শুরু করবে। তো বাবার মাথায় জল ঢাললাম ভক্তের কল্যাণের জন্য, বিশ্বের কল্যাণ। বাবাকে বললাম, বাবা গো, বাবা লোকনাথ, তুমি বিশ্বের কল্যাণ করো, বিশ্বের কল্যাণ করো, প্রতিটি মানুষের মঙ্গল করো। অদ্ভুত ব্যাপার কি জানো, সেই জলটি ঢালার পর থেকে আমার সেদিন থেকে আজ অব্দি আর জ্বর আসেনি।
আর জ্বরটা একদম মিলিয়ে গেল। ওষুধ খাইনি তার জন্য, ওষুধও খেতে হয়নি, জ্বরও আসেনি। বাবার কি মহিমা, বাবার কি কৃপা। এই এক এক সময় এই যে ত্রিতাপ জ্বালার জন্য মানুষ যে কষ্ট পাচ্ছে, ত্রিকালদর্শীকে দর্শন করলে ত্রিতাপ জ্বালা ভস্ম হয়ে যাবে। তাই জন্য বলা, সবাইকে বলা, সবাই মিলে চলো লোকনাথ ধামে চলো, লোকনাথ ধামে চলো। এই কচুয়া ধামে গেলে বাবার আশীর্বাদ মেলে, সেখানে বাবা সাক্ষাৎ রয়েছেন। বাবার মূর্তিটা একটু স্পর্শ করবে, যেখানে জল ঢালা হয় যে মূর্তিটা, সেখানে একটু জল ঢালবে, স্পর্শ করবে, যত জ্বালা যন্ত্রণা আছে সব কিছুর থেকে মুক্তি পেয়ে যাবে। আর তার জন্য যোগাযোগ করতে হবে আমাদের, আমার এই ছেলের কমল চৌধুরীর সঙ্গে যোগাযোগ করতে হবে, যার মাধ্যম দিয়ে আমরা সবাই বাবা লোকনাথের কাছে পৌঁছাতে পারি। আমি একটু তোমার মুখে কিছু শুনবো।
হ্যাঁ, কি বলবেন? মা কিন্তু বলেছেন আপনার মুখে কিছু শুনবেন এবং লোকনাথ বাবার কাছে পৌঁছাতে গেলে কিন্তু ওখানে আসতে হবে। এবং আজকে আপনি নিজে এখানে এসেছেন, কি বলবেন, কেমন লাগছে?
লাগছে বলতে আমরা জানি সাধারণত ভারতবর্ষ হচ্ছে গুরু পরম্পরা এবং গুরু শিষ্যের পরম্পরার দেশ। আমাদের ভারতবর্ষে আমরা আমাদের জন্মের আগে থেকে এবং বহু মানে বছর ধরে, হাজার হাজার বছর ধরে ভারতবর্ষে বিভিন্ন গুরুরা এসছেন, সাধনা করেছেন, তারা সিদ্ধিলাভ করেছেন এবং তারা তাদের শিষ্যদেরকে তারা তাদেরকে শিষ্যদেরকে তারা মন্ত্র দিয়েছেন, তাদের শিষ্যত্ব তৈরি করেছেন। সেরকমভাবেই লোকনাথ ব্রহ্মচারী একজন গুরু, যিনি সাধনা করেছেন, একশো ষাট বছর এই পৃথিবীর বুকে উনি লীলা করেছেন। নব্বই বছর সাধনার ফলে হিমালয় থেকে উনি গিয়েছিলেন আমাদের বাংলাদেশের আপনার চন্দ্রনাথ পাহাড় হয়ে তারপর ভারতে এসেছিলেন। লোকনাথ ব্রহ্মচারী আবির্ভাব হয়েছিল জন্মাষ্টমীর দিন, আমরা সবাই জানি জন্মাষ্টমীর শুভলগ্নে কচুয়া গ্রামেতে, পশ্চিমবঙ্গের কচুয়া গ্রাম, বসিরহাট জেলা, বসিরহাটের অন্তর্গত, উত্তর চব্বিশ পরগনা জেলায়। তো সেই কচুয়া গ্রামেতে লোকনাথ বাবার যে মন্দির আশ্রম আছে, আমাদের লোকনাথ মিশন, লোকনাথ মিশনের প্রতিষ্ঠাতা হচ্ছেন দাদু নিত্যগোপাল সাহা। দাদু নিত্যগোপাল সাহা লোকনাথ মিশন প্রতিষ্ঠা করেছিলেন। এবং কচুয়া গ্রাম ছাড়াও আমাদের গঙ্গাসাগরে আমাদের লোকনাথ মিশনের আশ্রম আছে। এছাড়া আমাদের আরেকটা আশ্রম আছে বা আমাদের অফিস আছে, সেটা হচ্ছে তেইশে দুই রায়বাগান স্ট্রিট। আপনারা কেউ যদি কচুয়া গ্রামে আসেন, যে কোনো সময় আসুন বাবার কাছে। আর যেটা খনা মা বললেন, আমরা আজকে খনা মায়ের এই মন্দিরে এসেছি। খনা মা সত্যি আমাদের জননী। উনি যে স্নেহ, মানে একজন মা তার সন্তানদের যে স্নেহ ভালোবাসা দেন, যে আদর দেন, আমরা মায়ের কাছে মায়ের এই দিগদর্শন আশ্রমে, রামকৃষ্ণ দিগদর্শন আশ্রমে আসলে, আমরা সংকটমোচন মায়ের যে কাছে আসলে খনা মা আমাদেরকে ভীষণ স্নেহ করেন, আমাদেরকে ভালোবাসেন, আমাদেরকে সমস্ত রকম মানে মায়ের মাতৃস্নেহে আমাদেরকে আদর যত্ন করেন মা আমাদের। তো আমরা সেটা পাই এখানে এলে। এবং এখানে এসে সমস্ত ভক্তরাই যারাই আসেন এই দিগদর্শন আশ্রমেতে, মা আমাদের আছেন এখানে, মা আমাদের প্রত্যেককে সন্তান স্নেহে আমাদেরকে ভালোবাসেন, শ্রদ্ধা মানে আদর করেন। এবং এই মন্দিরের যারা আশ্রমিক আছে, এই আশ্রমের যারা আশ্রমিক অন্যান্য যারা আছেন, যেমন সুব্রত দা আছেন বা আরও অন্যান্য যারা আছেন, তারা প্রত্যেকেই আমাদেরকে ভীষণ আন্তরিকতার সঙ্গে আমাদের প্রত্যেকেরকে ওনারা ইয়ে করেন, যত্ন করেন। ভালো লাগছে আজকের এই উৎসবে এসে, এখানকার অনুষ্ঠানে এসে, এইটুকুই।
প্রত্যেক দিন সোম থেকে শুক্রবার দিন রামকৃষ্ণ দিকদর্শন সেবাশ্রমের এটাই উদ্যোগ। যিনি আমাদের আশ্রম জননী পরমাত্মা সাধিকা খনামা, তিনি বড় জ্যোতিষ হিসাবেও তার নাম আছে এবং এছাড়া যেহেতু উনি সন্ন্যাস শরীর, সেই সন্ন্যাসের কারণে উনি একটা কথা বলেন যে দেখবেন আপনারা মায়ের বাণীতে, বহু আশা নিয়ে এলাম এই পৃথিবীতে, মানুষের মাঝে ভগবান আছে, সেটা খুঁজে নিতে। তো সেই ভগবানের সেবা দেওয়ার মতন উনি প্রত্যেক দিন তার সকল সন্তান, পথ চলতি সন্তানদের সেবা দেন। আর আমরা যারা আশ্রমের ব্রহ্মচারী, আশ্রমের সেবক, তারা সবাই মায়ের এই বিপুল কর্মকাণ্ডে, মায়ের দুটি আশ্রম আছে, আরেকটি আশ্রম দেগঙ্গায়, সেখান থেকেও মানুষের সেবার কাজ করা হয়। দেগঙ্গায় কোথায়, যদি দেগঙ্গাটা অনেকের জানা নাও থাকতে পারে, কিন্তু সকলের জানা আছে আমাদের কচুয়া ধাম। সেই কচুয়া ধামের কাছেই, লোকনাথ বাবার কাছেই, লোকনাথ বাবার যে জন্মভিটা তার কাছেই, আমাদের কাছে, আমার পাশেই রয়েছে। কিন্তু আজকে আমি ভাগ্যবান, লোকনাথ বাবার সুযোগ্য ভক্ত, লোকনাথ বাবার অনুগামী আর কমল চৌধুরী। আর এই আশ্রমের বিষয়ে বলতে গেলে আশ্রম থেকে বহুমুখী কর্ম হয়। আশ্রম থেকে ক্লাস ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত স্কুল স্টুডেন্টদের টিউশনিও দেওয়া হয়। আবার স্পোকিং ইংলিশ শেখান খনামা বাবা মায়েদের, যে বাবা মায়েরা ইংলিশ মিডিয়ামে ছেলেদের পড়ান অথচ নিজেরা ঠিকঠাক ইংলিশটা ছেলেদের সঙ্গে বলতে পারেন না, সেটার জন্যে শেখানো হয়। আবার যেমন ইংলিশ শেখানো হয়, টিউশন দেওয়া হয়, তার সঙ্গে গীতা, ভগবত গীতা শেখানো হয়। আশ্রমে মায়েদের চণ্ডীপাঠ শেখানো হয়, পৌরোহিত্য শেখানো হয়। আশ্রম থেকে পরমাত্মা সাধিকা খনামা মানুষের জীবনটা যাতে সুস্থ থাকে, প্রথমে দুপুরের আহারের বন্দোবস্ত করেছেন প্রত্যেক দিন। এই পাশেই হসপিটাল, হসপিটালে আসা বহু মানে পীড়িত মানুষের দুপুরের আহারের ব্যবস্থা করেছেন। তারা ফ্যামিলি সমেত বসে আহার নেন এবং যতজন আসেন সবাই এখানে আহার নেন, সেটাও পান। এবং ডাক্তার পরিষেবা ফ্রিতে, সেটাও আশ্রম থেকে দেওয়া হয়। তার সঙ্গে নিজেকে নিরোগ রাখার জন্যে যোগব্যায়ামও দেওয়া হয়। আবার সংকটনাশিনী মায়ের পুজোও করা হয়। খনামাকে আমরা বহু জায়গায় দেখেছি যে যেহেতু উনি তপস্বী সন্ন্যাসী, শুধুমাত্র জপ পুজো করেই কাটানো ওনার কাজ নয়, ওনার কাজ মানুষের সেবা করা। সেইভাবেই উনি করে চলেছেন। আমরা সেই আশ্রমের কাণ্ডারি মাকে সঙ্গে নিয়ে আমরাও আশ্রমের সেবা করে চলেছি মানুষের পাশে। একটা অ্যাম্বুলেন্স দিয়েছেন একজন আশ্রমকে, যেটা মানুষের সেবায় লাগবার জন্যে, সেটা নিয়েও সব থেকে ন্যূনতম পরিষেবায় মানুষকে সেবা দেওয়ার জন্যে আমরা এগিয়ে চলেছি।